অনলাইন ফোরামে নিজের চাহিদা লিখে পাত্র চাই বিজ্ঞাপন দিয়েছিলেন পূজা চৌহান নামের পঁচিশ বছর বয়সের এক যুবতী। যুবতীর পোস্টটি পড়ে উত্তর দিলেন স্বয়ং ধনকুবের মুকেশ আম্বানি। মুকেশ আম্বানি ও জনৈক পূজা চৌহানের সেই পোস্ট নিয়ে এখন জোর চর্চা অনলাইন দুনিয়ায়। কি রয়েছে পোস্টটিতে? পূজা চৌহান লিখেছেন, আমি এই বছর পঁচিশে পা দেব, খুবই সুন্দরী, স্টাইলিশ এবং রুচিশীল। আমি এমন একজন স্বামী চাই যার বার্ষিক বেতন হবে একশো কোটি বা তারও বেশি। আপনি হয়তো বলবেন আমি একটু বেশি উচ্চাকাঙ্ক্ষী, কিন্তু বর্তমানে বার্ষিক দুই কোটি টাকা বেতন একেবারেই মধ্যবিত্তের মতো জীবনযাপন করতে হয়। সেদিক থেকে আমার চাহিদা একেবারেই বেশি নয়। এই ফোরামে এমন কেউ আছেন যার বার্ষিক বেতন একশো কোটি টাকা? তারা কি সবাই বিবাহিত? কেন আপনাকে আমি বিয়ে করব? এখন পর্যন্ত আমি যতগুলো ডেটে গিয়েছি তার মধ্যে সবচেয়ে বেশি বেতনের পুরুষটির বেতন ছিল বার্ষিক পঞ্চাশ কোটি টাকা। অতএব আমি পঞ্চাশ কোটি টাকার পর থেকেই ভাবছি। তার কারণ কেউ যদি নিউ ইয়র্কের সবচেয়ে অভিজাত এলাকায় বসবাস করেন তাহলে বার্ষিক পঞ্চাশ কোটি টাকা বেতন একেবারে যথেষ্ট নয়। আমি কিছু প্রশ্ন করছি, কেন সব ধনী ব্যক্তিদের স্ত্রীরা দেখতে মোটামুটি মানের হয়? আমার কিছু বান্ধবী আছে যারা দেখতে খুব একটা ভালো নয়, কিন্তু তাদের বিয়ে হয়েছে ধনী ব্যক্তিদের সঙ্গে। ধনী ব্যক্তিদের উদ্দেশ্য আমার প্রশ্ন, আপনি কি দেখে সিদ্ধান্ত নেন যে এই মহিলা আপনার স্ত্রী হবেন আর ইনি গার্লফ্রেন্ড? ওই ফোরামটিতে মুকেশ আম্বানি লেখেন, তিনি পোস্টে দেখে উত্তর দেন। বুদ্ধিদীপ্ত সে উত্তরটি হলো, প্রিয় পূজা, আমি আপনার পোস্টটি খুবই মন দিয়ে পড়েছি এবং দেখলাম আরও বহু মেয়ের আপনার মতোই প্রশ্ন আছে। দয়া করে একজন পেশাদার লগ্নিকারী হিসাবে আপনার প্রশ্নগুলোকে একটু বিশ্লেষণ করতে দিন। আমার বার্ষিক আয় একশো কোটি টাকার বেশি, আপনার চাহিদা মতোই, কিন্তু একজন ব্যবসায়ী হিসাবে আপনাকে বিয়ে করা খুবই খারাপ সিদ্ধান্ত হবে। খুব সহজ উত্তর। দেখুন, আপনি চাইছেন সৌন্দর্য ও টাকার বিনিময়, অর্থাৎ আপনাকে বিয়ে করলে একজন সুন্দরী স্ত্রী পাওয়া যাবে, তার বদলে আপনি ধনী হবেন। কিন্তু সমস্যা হলো আপনার এই যৌবন ও সৌন্দর্য একসময় শেষ হয়ে যাবে, কিন্তু আমার টাকা শেষ হবে না। বস্তুত প্রতি বছর আমার আয় বাড়বে, কিন্তু প্রতি বছরে আপনি আরও সুন্দরী হয়ে উঠবেন না। অর্থাৎ আপনার যৌবন ও রূপ যদি আপনার সম্পত্তি হয়ে থাকে তাহলে দশ বছর পর আপনার সম্পত্তি অনেকটাই কমে যাচ্ছে। আপনার সঙ্গে ডেটিংও একটা ট্রেডিং পজিশন। যদি ট্রেড ভ্যালু কমে যায় তাহলে তা আমরা বিক্রি করে দিই। খামোখা দীর্ঘমেয়াদী ফেলে রেখে লাভ নেই। একইভাবে আপনাকে বিয়ে করলেও তাই হবে। শুনতে খুব খারাপ লাগলেও সত্যি, যে ব্যক্তির বার্ষিক আয় একশো কোটি টাকা সে নিশ্চয়ই বোকা নয়। ব্যবসায়ী দৃষ্টিভঙ্গিতে আপনার সঙ্গে ডেট করাই যায়, কিন্তু বিয়ে করা যায় না।
অতএব কোনো ধনীকে বিয়ে করার স্বপ্ন আপনার না দেখাই বুদ্ধিমানের, বরং নিজে একশো কোটি আয় করার চেষ্টা করুন। কোনো ধনীকে বোকা বানানোর চেয়ে ভালো হবে। আশা করি এই উত্তরটি আপনার ভাবতে সাহায্য করবে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।